जो है उनका है, उससे बड़ा कोई शायर बंगाल में था ही नहीं बांग्ला का। और हम लोग जैसे भी उर्दू भाषा भाषी हो, हिंदी भाषा भाषी हो, उनकी बहुत इज्जत करते हैं और हम लोग ये चाहते हैं कि उनके सम्मान में और
আজকে 22শে শ্রাবণ, আজকে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ট্যাগোরের মৃত্যু দিবস, সেটাই আজকে আমরা পালন করলাম। খুবই শ্রদ্ধা সম্মান দিয়ে আমরা পালন করলাম। ইনি আমাদের দেশের ঐতিহ্য, এনার জন্য কিন্তু আজকে সভ্যতা সংস্কৃতিতে আমাদের দেশ কিন্তু বিশ্বের সেরা আছে। তাই সারা জীবন যতদিন আমরা বাঁচবো পৃথিবীতে ততদিন তাদেরকে স্মরণ করব, তাকে সম্মান জানাবো, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করব। এটাই ধর্ম, এটাই আমাদের কাজ।
বলবেন?
খুব দুঃখের ব্যাপার এটা। আমিও দেখলাম খবর কাগজে যেটা বা টিভি নিউজে দেখলাম, খুবই দুঃখের ব্যাপার এটা। এটা হওয়া উচিত ছিল না। যাই হোক, কারা কি করছে সেটা নিয়ে দরকার নেই। আজকে সেই জন্য আমরা তাকে শ্রদ্ধা সম্মান দিচ্ছি, কেন নাকি আজকে সভ্যতা সংস্কৃতিতে কিন্তু আমাদের দেশ সেরা, বিশ্ব সেরা। তাই আজকে তাকে আমরা স্মরণ করছি, তাকে শ্রদ্ধা সম্মান জানাচ্ছি। এটাই আমাদের পূর্বজরা আমাদের শিখিয়ে গেছেন যে যারা দেশের জন্য বা কারোর জন্য, সমাজের জন্য যদি কিছু করে থাকে তাকে নিশ্চয়ই শ্রদ্ধা সম্মান জানানো উচিত। ওখানে যারা আছে তাকেও আপনাদের মাধ্যমে বলবো যে তাদেরও ঈশ্বর তাদের ভালো বুদ্ধি দেয়, জ্ঞান দেয়, যাতে এগুলো যাতে না করে। দেশে শান্তি দরকার।